ডাক্তার দেখানোর নাম করে পরকিয়া করতে গিয়ে হাতেনাতে ধরা পড়ল নিজ স্বামীর হাতে। কথায় আছে না, চোরের দশ দিন তো গৃহস্থের একদিন। আর ধরা পড়তেই শুরু হয় নিজের স্ত্রী ও তার প্রেমিকের সঙ্গে বচসা।
এই শালা গত ছয় সাত মাস থেকে আমার বউকে ফোন করে, ঠিক আছে?
কি হয়েছিল কি হয়েছিল?
দীর্ঘ সময় বচসা চলার কারণে মানুষের ভিড় লেগে যায় ঘটনাস্থলে। ঘটনাটি ঘটেছে কোচবিহার রাজবাড়ী গেটে। সেই গৃহবধূর স্বামী জানান, তার নাম বিধান বর্মন এবং তার স্ত্রীর নাম শম্পি বর্মন। শম্পি বর্মন বিধান বর্মনের একটি ছোট বাচ্চা রয়েছে। সে বাচ্চাকে রেখে কি করে পরকীয়ায় লিপ্ত হয় প্রশ্ন করছেন বারংবার তার স্বামী বিধান বর্মন। বিধান এবং শম্পি বর্মনের বাড়ি কোচবিহারের মারুগঞ্জে। শম্পি বর্মন বর্তমান যার সঙ্গে প্রেমে লিপ্ত সেই ছেলের নাম অমিত। গৃহবধূর স্বামী বিধান বর্মন জানান, বাড়িতে মিথ্যে অজুহাত দেখিয়ে ডাক্তার দেখার নাম করে আসে কোচবিহার শহরে তার প্রেমিকের সঙ্গে দেখা করতে। বিধান বর্মন তার স্ত্রীকে আগে থেকে কিছুটা সন্দেহ করত, তবে সন্দেহকে সত্যি দেখতেই পিছু ছাড়েনি বিধান বর্মন। তাই বিধান বর্মন চলে আসেন কোচবিহারে। কোচবিহার রাজবাড়ি গেটে এসে হাতেনাতে ধরে বিধান বর্মন তার স্ত্রীকে শম্পি বর্মন ও তার প্রেমিক অমিতকে। আর তাতেই শুরু হয় বচসা বিধানের স্ত্রীর প্রেমিকা অমিত নামের ওই যুবকের সঙ্গে। বিধান বর্মন জানান, তার স্ত্রীকে আর তিনি গ্রহণ করবেন না।
কি হয়েছিল কি হয়েছিল?
গত ছয় সাত মাস থেকে আমার বউকে ফোন করে, ঠিক আছে? ওকে আমি এক দুই একবার ধরছিও ওদের ফোন করা করা নিয়ে। ওই শালাকে অনেক ওয়ালিং দিছি, ফোন করো। এই শালাকে আমি অনেক ওয়ালিং দিছি, এই শালা কিছুতেই মানে নাই। হ্যাঁ, কার ওই নাম কো, নাম কো বোকাচোদা।
কি নাম ওর? নাম কি ওর? কি নাম রে তোর? নাম কি? হ্যাঁ, কি নাম? অনুপ বর্মন।
অমিত বর্মন, বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মিডিয়া পুলিশ যা আছে সবাইকে ডাকো।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ওই ওকে আনো তো, ওকে আটকাও, ওকে আটকাও। আমার বাড়ি মারুগঞ্জ। হ্যাঁ, ওর বাড়ি কই জানি না।
বাড়ি কোথায়?
বাড়ি কই তোর?
বাড়ি কই? বাড়ি কই? বাড়ি বাড়ি কই রে? বাড়ি কই? পালাচ্ছে। আটকাও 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 ওটাকে, আটকাও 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 আটকাও। কি কাণ্ড রে ভাই! টানটা।